আচ্ছা নাসির কাকা, কালকে যে আমরা গোবিন্দপুর তারাভাটায় কবাডি খেলতে গেছিলাম, তুমি খেলেছিলে, অনেক রিকোয়েস্ট করেছিলাম, তো ওই গল্পটা আজকে তোমার অডিয়েন্সের কাছে শেয়ার করো।
ঠিক আছে, ওই গল্পটা খুব সুন্দর গল্প, হেভি কমেডিয়ান গল্প, সবাই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত শুনবে। আমার দুটো ক্যামেরাম্যান কিন্তু আমার খুব রিকোয়েস্ট করেছে যে আমরা খেলতে যাচ্ছি, তুমি খেলতে চলো, নাহলে দেখতে চলো। সেই হিসাবে আমি কিন্তু গিয়েছিলাম কালকেরে। আর যেহেতু আমরা খুব নামি দামি একটা গাড়িতে গিয়েছিলাম, ওর কোনো আওয়াজ নেই, সত্যি কথা বলতে গেলে মোটর ভ্যান। তো ওই ক্যামেরাম্যান আমার খুব রিকোয়েস্ট করেছে, তার জন্য আমরা গিয়েছিলাম কালকেরে। গিয়ে দেখলাম আমাদের ক্যামেরাম্যানদের খেলা পড়েছে তখন রাত 2টা 2:30 বাজে। এরা তিনবার ড্র করেছে। তিনবার ড্র করার পরে কাউন্সিল বলছে যে আমাদের নিয়ম আছে, তিনবার ড্র হয়ে গেছে, আমরা আর চান্স দেবো না, আমরা টস করব। আমি বললাম, ভাই, আমার ওখানে বিশাল চেন, ওখানে সব লোক আমার চেনে, বিশাল ভালোবাসে। তো আমি বললাম, আর সত্যি কথা বলতে গেলে কেউ আমার চেনে না, সকলে আমার ভালোবাসে কিন্তু আমার কেউ চেনে না। তো আমার খুব বলার পরে তা বলছে, ঠিক আছে, তুমি বলছো তোমার রিকোয়েস্টটা রাখবো, 5 মিনিট টাইম দিতে পারি। আমি, ঠিক আছে, 5 মিনিট টাইম দাও। এখন তিনবার ড্র হয়ে গেছে, আমার তো বাইরে থেকে গা কুচতেছে, মানে একবার করে গা কোচে আবার ঠান্ডা হয়ে যায়, একবার করে গা কোচে আবার ঠান্ডা হয়ে যায়, রাগ হয়, কিছু বলতে পারি না। আমি দে শোবো, বাঁড়া ছাওয়ালা খেলা করতে যেখানটা মারা একটা মেরে আসি পারে না, খালি ধরতেছে আর ব্যাঙের মতো ধরছে, বুঝতে পেরেছি, পাঁজা মেরে আর ব্যাঙের মতো রেখে কোঁকো কোঁকো করে রেখে বেড়ে যাচ্ছে। এবারে আমার খুব রিকোয়েস্ট করলে, আমি লুঙ্গি পরে ছিলাম তো, লাস্টে একটা প্যান্ট দিল একজন, সেই প্যান্টটা পরে লাভলাম। তা আমাকে প্রথম ডাক দিতে বললো রেফারি, প্রথমবারে ফুর করে বলে যাও বলে, যেই প্রথমবারে ডাকে গেছি,
প্যান্টটা পরে যা চুল করছে।
এবারে যেই ফার্স্ট ডাকে গেছি, যাবার পরে এইবারে আমি তো ডাক দিচ্ছি, কবাডি, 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 কবাডি ডাক দিচ্ছি যে ওরা প্রথম ছজন পড়েছে আমার এই ওরতের ওপরে, প্রথম ছজন পড়েছে একসাথে এক তালে। আমি তো বুঝতে পারি না, আর আমি যে আগে মানে বীর পুরুষ ছিলাম, ওরা তো বুঝতে পারেনি। আমি মনে করি যে বাড়া কোনো মাছি ফাছি হয়তো পায়ে বসেছে বলে এপারে চলে এসেছি। এসে দেখছি ছজন এপারে ঘুরছে। আমি কী করলাম, ভাই তোমরা এপারে এলে কেন? বলি, মানে আমাদের ছজন না তুমি টেনে নিয়ে চলে আসলে। হ্যাঁ, তাহলে ঠিক আছে, প্রথম ডাক মেরে আসলাম। তো ওরা আসলো, ডাক আসলো, ডাক আইলে আমাদের ধরিয়ে যে ফের দেখি না মেরে চলে গেল। শুধু কী বালে ধরিয়ে হয়েছে, এরা মানে মেরে চলে যাচ্ছে। ফের আমার ডাক দিল, ফের গেলাম, গিয়ে ওই রকম ফের ছ সাতজন দেখি না একসাথে পড়েছে। যেই পড়েছে ওই সময়টা যেন একটু ভারী লেগেছিলো বুঝলি, পড়েছে দুজন কোমরে, একজন হাঁটুকি আর একজন ওই পার কোমর গাঁটি। আমি বলি, মনে হয় এরা কারা মানে এরকমভাবে ধরতেছে বলে পা ঝাটকা মেরেছি। পা ঝাটকা মারলে ওই যে মোষমারি ওখানটায় একটা নতুন লাইসেন্সওয়ালা মদ দোকান করেছে মনে হচ্ছে ওই কাছাকাছি, ওখানটায় ওই মদ দোকানের কাছে হ্যাঁ, দু তিনজন ওখানকে পড়েছে, আর কজন নদীর ওপারে ফোপারে আমতলা ফামতলা চলে গেছিল, ওই কি কি বলে ওপারে নদীর ওপারে পড়ে গেছে।
পড়ে গেছে। নড়াল নদীর ওপারে, পিয়ালি নদীর ওপারে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে, আমি বুঝতে পারিনি, ছজন নিয়ে আর এবার বলছে খেলা তোমরা জিতে গেছো, ক্লোজ।
ককাবার
তাই বলে কী কল হলো? বললে না সে প্লেয়ার এখনও আসেনি, কোথায় গেছে খুঁজে পাইনি। ঠিক আছে, এবার পরের খেলাটা হচ্ছে দ্বিতীয় রাউন্ড খেলা যখন আমরা লাভি, আমাকে পালোয়ান লোক ফার্স্টে আমার দিল, ডাক গেলাম। প্রথমবারে 6টা ডাক গেছি, 13টা মেরে এসেছি, মোটে 6টা ডাক গেছি, 13টা মেরে এসেছি।
ছটা ডাকে 13টা।
তারপরে ওরা ধরতে এসে, মানে ওরা ডাক দিতে এসে আমার ধরার পালা।
কেমন জানি ফটো।
আমি বলি কেউ তোরা ধরবি নি, আমি একলা ধরবো। ওরা 5টা ডাক এসে আমি 9টা ধরিস, যেটা সত্যি কথা। হ্যাঁ, হাম বড় না, এটা সত্যি কথা। তারপরে ওটাও জিতে গেলাম। গেলে এবার সেমিফাইনালে, আমি শর্টে শর্টে বলছি, সেমিফাইনাল খেলাটা যখন হয় খুব তাবড় তোবড়, সেই সে মাল করে চালতাবাড়ির হাসিপুর ফাঁসিপুর ওরা লেগেছিলো। হাসিপুর ডাক দিতে এসে ওই রকম প্রথমবার 4টে ডাক দিতে এসে ওরও ধরেছে 8টা, 4টে ডাক দিতে 8টা ধরেছে। আরে সর্বনাশ করেছে মানে, এই তো আমার প্রাইজ তো আমাদের বাঁধা প্রাইজ তখন, মানে ওই যে কাপ আমার মাথা তখন নাচছে অটোমেটিক, বুঝলি, কাপ তো আমাদের কেউ নিতেই পারবে না। বলে আমি ডাক গেছি প্রথমবারে 4টে ডাক গেছি, 8টা ফের মেরে এসেছি। লাস্টে ওখান থেকে রেফারি বলছে টাইম হয়ে গেছে, নাসিরদা তোমরা জিতে গেছো।
দীর্ঘটা বলছি ওইদিকে তাকা, কেন দিকে ভ্যাল ভ্যাল করতে।
তা মোটামুটি গল্পটা একটু হামবড় দিলাম, এবং খেলার বিষয়ে এখন যেহেতু খেলা চলছে সেই হিসাবে গল্পটা দিয়েছি। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর গল্পটা কেউ খারাপ মন্তব্য নেবে না, যেহেতু তালতলার কমিটি খুব ভালো, আমাদের ফার্স্ট প্রাইজটা দিয়েছিল যেহেতু, আর সত্যি ওখানকার কমিটি খুবই ভালো সুন্দর। আশা করি আজির মাঠে নিয়ে একটা গল্প হবে, আশা করি এর পরের স্টেপে।
আগামীকালকে না।